উরি বাবারে বাবা, Kantara chapter one history করে দিতে এসেছে। আমি এখনো সিনেমাটা দেখিনি, দেখতে যেতেও পারিনি, বেরোতেও পারিনি। I think আমরা ও বেলায় সিনেমাটা দেখবো, এ বেলায় আমাদের পক্ষে বেরোনো সম্ভব নয়, কেননা বাড়ির যারা বড়রা আছেন তাদেরকে প্রণাম ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু আছে। আজকে বিজয়া, তাই আজকে আমাদের পক্ষে সকালবেলা বাড়ি থেকে বেরোনোটা একটু টাফ হলো। আমরা সেকেন্ড হাফে গিয়েই কান্তারা চ্যাপ্টার ওয়ানটা দেখবো, এটা দেখার লোভ তো সামলানো যাবে না। এবং যে কিছু পাবলিক রিয়াকশন ভিডিও দেখছি, মানে পাবলিক রিয়াকশন যেগুলো আসছে বা ভরদ্বাজ জির মতন রিভিউয়ার যে যে কথা বলছেন, আহ তা শুনে তো আরোই লোভ সামলাতে পারছি না। মানে স্পেশালি সবাই বলছেন সেকেন্ড হাফ, আর আরো স্পেশালি বলছেন last thirty to forty minutes Kantara chapter one শেষ করে দিয়েছে সবকিছু। বন্ধুরা, এই সিনেমাটা নিয়ে মানুষের মধ্যে যে কি পরিমাণ ক্রেজ সেটা আমরা অ্যাডভান্স টিকিট বিক্রি হওয়াতে বুঝতে পারছি। এবং শুধু ওয়েস্ট বেঙ্গল নিয়ে যে কথা বলি যদি, বা শুধু কলকাতা নিয়ে কথা বলছি, চলুন আমি আজকে সকালবেলায় ভোরবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম, বিশ্বাস করুন আমি এতগুলো ইয়েলো কার্ড দেখিনি যেটা আমি আজকে সকাল সাড়ে নটার সময় দেখতে পাচ্ছি। হুড়মুড়িয়ে কান্তারা চ্যাপ্টার ওয়ানের টিকিট বিক্রি হচ্ছে কলকাতাতে, এবং কন্নড়ে তো ছেড়েই দিন, এছাড়া বম্বে, দিল্লি, মানে প্রতিটা বেল্টে আলাদা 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 করে প্রচুর টিকিট বিক্রি হচ্ছে। আমরা এখন অ্যাডভান্স বুকিং নিয়ে একটুখানি কান্তারা নিয়ে কথা বলি যে কিরকম কি বিক্রি হচ্ছে। দেখো আমি তোমাদের বলে দিই, এই আপডেটটা কিন্তু এখন থেকে মোটামুটি তিন চার ঘন্টার আগের আপডেট। হ্যাঁ, স্বাভাবিকভাবেই সবচাইতে বেশি টিকিট বিক্রি হবে কন্নড়, তার নিজের ইন্ডাস্ট্রিতে ডেফিনেটলি। আচ্ছা, টিকিট সোল্ড আউট হয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি দু লক্ষ আটানব্বই হাজার একশো চল্লিশটা টিকিট বিক্রি হয়েছে। এখন থেকে চার ঘন্টা আগের আপডেট দিচ্ছি কিন্তু এটা। হ্যাঁ, আচ্ছা, আহ সেখানে আমরা দেখতে পাচ্ছি শো পেয়েছে টোটাল দু হাজার ছেষট্টিটা শো, আর গ্রস এখানে দেখতে পাওয়া যাচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি। এখানে আমরা দেখতে পাচ্ছি ন কোটি নব্বই লক্ষ উনষাট হাজার সাতশো একষট্টি টাকার টিকিট, মানে অলমোস্ট দশ কোটি টাকার অ্যাডভান্স বুকিং করেছে শুধুমাত্র কানাড়া থেকে, এটা আমরা দেখতে পাচ্ছি। তেলুগুতে যদি আসি, তেলুগুতে আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ চুয়ান্ন হাজার পাঁচশো আটান্নটা টিকিট সোল্ড আউট হয়েছে, এবং যে টিকিটের প্রাইস এসে দাঁড়িয়েছে তিন কোটি উনষাট হাজার এক তিন কোটি উনষাট লক্ষ এক হাজার একশো তিপ্পান্ন, এত টাকার টিকিট তেলুগু বেল্টে বিক্রি হয়েছে। এবার হিন্দিতে চলে আসি। হিন্দিতে আমরা দেখতে পাচ্ছি টিকিট সোল্ড হয়েছে কিন্তু একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে এক লক্ষ ছাব্বিশ হাজার ছশো তেতাল্লিশটা টিকিট বিক্রি হয়েছে। এখানে আমরা টাকার অঙ্কটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে তিন লক্ষ বাহাত্তর হাজার তিন লক্ষ সরি তিন কোটি বাহাত্তর লাখ উনষাট হাজার নশো পঁচাশি টাকার টিকিট বিক্রি হয়েছে হিন্দি বেল্টে। তামিল বেল্টে টিকিট বিক্রি হয়েছে কিন্তু আমরা বল দেখতে পাচ্ছি এখানে এক কোটি উনত্রিশ লক্ষ দশ হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকার টিকিট বিক্রি হয়েছে। আর টোটাল এখানে শো পেয়েছে হচ্ছে ষোলোশো উনত্রিশটা, এটা তামিল বেল্টের কথা বলছি। এবার যদি মালায়ালামে আসি, মালায়ালামে টিকিট এখনো সোল্ড আউট হয়েছে হচ্ছে আশি হাজার একশো উনপঞ্চাশটা টিকিট, যেটা টিকিট প্রাইস দাঁড়িয়েছে এক কোটি তেত্রিশ লক্ষ চব্বিশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা এবং শোজ পেয়েছে তেরোশো তেরোটা, এটা মালায়ালাম। এবার Hindi IMAX two D, IMAX two ডিতে শো পেয়েছে আমরা দেখতে পাচ্ছি পঁচাত্তরটা শো পেয়েছে টোটাল, এবং টিকিট টোটাল সোল্ড হয়েছে আটশো আঠাশটা টিকিট সোল্ড আউট হয়েছে। এখানে আমরা সংখ্যাটা দেখতে পাচ্ছি একক দশক শতক হাজার অযুত লক্ষ পাঁচ লক্ষ বাইশ হাজার ছশো ছেচল্লিশ টাকার টিকিট, এটা আইম্যাক্স টু ডি হিন্দি। এবার হিন্দি ফোর ডিএক্স এর টোটাল শো হচ্ছে বত্রিশটা, এখানে টিকিট সোল্ড হয়েছে তিনশো সতেরোটা এবং এখানে টিকিট প্রাইসের অ্যামাউন্ট যেটা দেখতে পাচ্ছি একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লক্ষ তিরাশি হাজার চারশো নব্বই টাকার টিকিট। হিন্দি ডলবি সিনেতে টোটাল শোজ পেয়েছে চার এই পাঁচটা, টিকিট বিক্রি হয়েছে একশো সাতটা, সেখানে টিকিট প্রাইস দাঁড়িয়েছে উনষাট হাজার নশো টাকার টিকিট, মানে অলমোস্ট একশো টাকা কম ষাট হাজার টাকার টিকিট। এবারে কানাড়া ফোর ডিএক্স, সেখানে শো পেয়েছে দুটো, টিকিট সোল্ড হয়েছে একশো একটা এবং সেখানে টিকিট প্রাইস হচ্ছে তেষট্টি হাজার দুশো সত্তর টাকার ticket. Kannada IMAX two D, সেখানে শো পেয়েছে আইম্যাক্স টু ডিতে কানাড়ায় তেরোটা শো, টিকিট বিক্রি হয়েছে চারশো একাশিটা, টিকিটের অ্যামাউন্ট এসছে পঁয়তাল্লিশ লক্ষ সত্তর হাজার উনআশি টাকার টিকিট। আর এখানে অল ইন্ডিয়া যদি আমরা এবার বলি, টোটাল ভারত, সমস্ত ভারতের নানান জায়গা মিলিয়ে এখনো পর্যন্ত চার ঘন্টা আগের আপডেট এটা, উনিশ কোটি চুয়াল্লিশ লক্ষ টাকার টিকিট বিক্রি করে ফেলেছে Kantara Chapter one. টিকিটের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি একক দশক শতক হাজার অযুত লক্ষ সাত লক্ষ ছেচল্লিশ হাজার চারশো আটত্রিশটা টিকিট এবং কতগুলো শোজ একক দশক শতক হাজার অযুত আঠেরো হাজার ছশো সাতাশিটা শো টোটাল। এটা চার ঘন্টা আগের আপডেট। আমার ধারণা ইতিমধ্যে দাঁড়িয়ে অলমোস্ট পঁচিশ কোটি টাকার অ্যাডভান্স বুকিং হয়ে গেছে কান্তারা চ্যাপ্টার ওয়ানের। মানে এই ছবিটা এমন হবে না তো যে আহ মোটামুটি অলমোস্ট একশো কোটি টাকার একটা ওপেনিং নেবে? মানে আমার কিন্তু কোথাও গিয়ে এটা না না হওয়ার কিছু মনে হচ্ছে না, কারণ প্রচুর টিকিট বিক্রি হওয়া শুরু করে দিয়েছে অলরেডি, এখন তো সবে মাত্র সকাল।
তো আমরা ওবেলায় ছবিটা দেখে আসি, আমরা রিভিউ আনবো ডেফিনেটলি। আমি খুব এক্সাইটেড এবং তোমাদের সৃঞ্জয়দাও খুব এক্সাইটেড। আরও কেন এক্সাইটেড, একটা ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। কান্তারা যেদিন রিলিজ করলো সেদিন আমরা স্টার মল, মধ্যমগ্রাম স্টার মলে আমরা চারজন সিনেমাটা দেখেছিলাম পায়ের ওপর পা তুলে বসে থেকে, এবং সেই ছবিও আমাদের কাছে এখনো আছে। কিন্তু তোমাদের সৃঞ্জয়দা বলেছিল তিনটে দিন শুধু অপেক্ষা করতে হবে, এই ছবিটার ক্ষেত্রে যে কি ম্যাজিক ঘটছে কেউ ভাবতে পারছে না। তারপরে যে ইতিহাসটা ঘটেছিল সেটা আমরা সবাই জানি। আমার এটা কোথাও গিয়ে পাবলিক রিভিউজ দেখে বা বড় বড় ক্রিটিক্সদের রিভিউ দেখে আমার এটা মনে হচ্ছে কান্তারার বক্স অফিসকেও ছাড়িয়ে যেতে পারে কান্তারার এই প্রিকুয়াল। আমার এটা কোথাও গিয়ে মনে হচ্ছে। দুর্দান্ত গতিতে অ্যাডভান্স বুকিং চলছে। তোমরা কারা কারা এক্সাইটেড Kantara Chapter one দেখার জন্য সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।